নমস্কার বন্ধুরা, আমাদের Deshi Cooking চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর ভিডিওটা শেষ অবধি দেখো। চলো রেসিপিটা কী হবে আমি তো নিজেও জানি না, কাকিমাকে জিজ্ঞেস করি। আর চলো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তো চলো কাকিমাকে জিজ্ঞেস করি কেমন কি বানাচ্ছ। কাকিমা আজ বলো কি বানাচ্ছ?
আজকে হবে ডিম দিয়ে মুসুর ডাল।
আচ্ছা,
একটু অন্য ধরনের, মানে একটা তরকারি দিয়েই ভাত খাওয়া হবে, কারণ গরম তো, বেশি বেশি কিছু ভালো লাগে না। তাই বসাই ডালটা, ডালটা সিদ্ধ হোক। জলটা গরম হয়েছে, এখানে মুসুরির ডালটা কিন্তু আমাদের ঘরের, আমাদের জমির কলাই, তার জন্য একটু ভাঙা ভাঙা, যাতাতে ঘোরানো আছে তো ওই জন্যে, কেনা হলে একটু গোটা গোটা হতো। এটা আমাদের জমির কলাই। ডালটা বসিয়ে দিয়েছি, ডালটা সিদ্ধ হোক। তখন অন্য পেঁয়াজগুলো কেটে নিই, পেঁয়াজ টমেটো কেটে নিই। তো মশলা টশলা কিছু দেবো না, হালকা পাতলা ডাল, একটু পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা কাটবো। চলো কাটি, তখন ডালটা সিদ্ধ হোক। ডালের উপরে যে ফ্যানগুলো হয়েছে এগুলো উঠিয়ে ফেলে দেবো। ডালটা আমাদের সিদ্ধ হয়েছে, এবার নামিয়ে নেবো। ডালটা সিদ্ধ হয়েছে, নামিয়ে নিয়েছি। এবার বসিয়ে দেবো একটা ফ্রাইং প্যান উনুনের মধ্যে, আর এখানে দিয়ে দেবো কিছুটা তেল। এখানে একটা বাটি নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো কিছুটা নুন, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এখানে আছে কুচনো ছোটো ছোটো করে পেঁয়াজ, এটা দিয়ে দেবো। এটা হাত দিয়ে একটু মেখে নেবো। এখানে আছে 4টে ডিম, এই ডিমগুলো ফাটিয়ে দিয়ে দেবো। এটা ভালো করে এর সঙ্গে ফাটিয়ে নেবো। তেলটা গরম হয়েছে, এর মধ্যে দিয়ে দেবো এই যে ফাটিয়ে রাখা ডিমটা। ডিমটা উল্টে ভালো করে অমলেট বানিয়ে নিই। ডিমটা ভালো করে ভেজে নিয়েছি, এবার এটা নামিয়ে নেবো। গ্যাসের মধ্যে আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো একটু সরষের তেল। তেলটা গরম হয়েছে, এর মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, তেজপাতা, একটু পাঁচ ফোড়ন দিয়ে দেবো, কুচানো পেঁয়াজ, এর সঙ্গে চারটে কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। পেঁয়াজটা একটু হালকা ভেজে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো একটু টমেটো কুচো। এটা একটু হালকা নেড়ে চেড়ে নিয়েছি। এর মধ্যে আছে তিনটে সিদ্ধ আলু, আলুগুলো একটু হাতে করে এরকম করে ভেঙে নিয়ে এটা দিয়ে দেবো। আলুটাও দিয়ে দেবো। এখানে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, দেবো একটু কাশ্মীরের লঙ্কা গুঁড়ো। কাঁচা লঙ্কা দেওয়া আছে ঝালের জন্যে, একটু কালারটার জন্য একটু কাশ্মীরের লঙ্কা গুঁড়ো। এগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো যে সিদ্ধ করা ডালটা রেখেছিলাম, ডালটা।
বাটিটা দিয়ে একটু জল দিয়ে দেবো অল্প। ডালটা কিন্তু একটু ঘন ঘন হবে, পাতলা কম হবে। ডালটা ভালো করে ফুটতে শুরু করেছে। যে ডিমগুলো ভেজে রেখেছিলাম একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এবার এগুলোও দিয়ে দেবো। একটু ধিমে আছে, একটু ফুটিয়ে নেবো ডালটা। তারপর একটু গরম মশলা দেবো, একটু ভাজা মশলা দেবো, দিয়ে নামিয়ে দেবো। নামানোর আগে দিয়ে দেবো একটুখানি সামান্য চিনি, অল্প একটু সামান্য দেবো। একটু গরম মশলার গুঁড়ো অল্প সামান্য। এখানে আছে জিরে ধনে গোটা গরম মশলা দিয়ে গুঁড়ো করা, এটা ভাজা মশলাটা, এটাও একটু দিয়ে দেবো। তো চলো আমাদের ডালটা একদম রেডি। তো এবার নামিয়ে নিই, তারপর টেস্ট করে বলবে কেমন হয়েছে। আজ
হাম হাম হাম
আজ শুকনো ভাত খাবে, শুকনো মুড়ি খাবে। ভালো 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 ভালো।
হাম।
আবার না, আবার নাও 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 না, হা করো হা করো হা করো হা করো হা করো হা করো হা করো। খাবার না, খাবার না, এটা খাও, এটা খাও।
টাটা।
দাঁড়াও, নমস্কার করছে রে। ঝাল ঝাল দিও না, ঝাল হবে। ওটা আমার খুলে দাও ওকে। খাবে না, খাবে না, আমার খুলে দাও। চলো বসো, তাহলে কি খাও? হুম, হ্যাঁ মাখিয়ে দেবো।
লা।
দাঁড়াও, ওকে ক্যামেরা সামনে এসছে না এখনো অনেক কিছু দেখ।
ভালো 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 আর্য।
ভয় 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 ভয়, খুব ভয়। ও মামাকে, ও এবার মামাকে বলছে মামা ভালো, মামা এখন খাইনি।
ভালো ভালো। লা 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 ডাল দিয়ে দাও।
ঝাল হয়েছে ডালটা। বলো নমস্কার বন্ধুরা, বলো বলো নমস্কার বন্ধুরা, বলো দেখছো তো আমাদের ভিডিও দেখছো তো, বলো হ্যাঁ বলো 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 দেখছো তো আমরা
হুম।
ডালটা খুব সুন্দর হয়েছে।
কত খেয়েছো।
হুম। হ্যাঁ হুম,
বেশি বেশি রান্না দরকার হয় না, এরকম করে ডাল বানালে একটা তরকারি দিয়েই ভাত পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, ওকে বলতে হবে। আরে তাতা তাতা করে দাও, তাতা করে দাও, তাতা করে দাও। বাবা বাবা, তাই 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 বলো, তাই তাই মামার বাড়ি যায়। বাবা ও বাবা,
দারুণ হয়েছে।
শর্টকাটে হয়ে যাবে তাড়াতাড়ি, তেল মশলা কম, ভালো লাগে খেতে। বাবা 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 বাবা, করো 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 বাবা, করো বাবা, করো বাবা বাবা বাবা।
আবার জয় জগন্নাথ করে দাও, জয় জগন্নাথ। হবে না, হবে না। একটু ভাত খাবে, একটু ভাত খাবে, ভাত খাবে তাহলে তো হয়। খাবে না, খাবে না।
বন্ধুরা, ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। এই যে আমার ছেলে টাটা করেই দিয়েছে। টাটা করো, টাটা করো, টাটা টাটা।
বলছে জোর হাত করে বলছি। বলো বলো, নমস্কার করে দাও।
আর চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও।
বলো নমস্কার, বলো নমস্কার, বলো
টাটা করো, টাটা করো, টাটা টাটা টাটা।
টাটাটা করে দাও, টাটা
টাটা করবে না।
বলো, টাটা। তো চলো তো চলো আমরা ভিডিওটা এখানে শেষ করছি। তো দেখো ভালোই লাগবে ভিডিওটা, সব ভালো থেকো। তো চলো বাবাই, বলো টাটা, বলো আবার দেখা হবে পরের ভিডিওতে, বলো।